নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘর স্বাগত, সবাইকে স্বাগত। দেখুন আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন কাঁচা আম এনেছিল, কাঁচা আমগুলো একটু ঘরে থেকে না ফ্রিজে রেখেছিলাম কিন্তু মজে গেছে, তো আঠির থেকে পর্যন্ত আমি সমস্ত আম এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, এই আমটাকে আমি আচার করছি, হ্যাঁ আচার যাতে অনেক দিন সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। হ্যাঁ, সেই চাটনির মতনই আচার করব, একটু রোদে দিয়ে রেখে দেবো, হ্যাঁ শিশিতে ভরে। তো না ভরলেও হবে, ফ্রিজে রেখে দিলে অনেক দিন ছ মাস মতো আপনারা খেতে পারবেন। আচ্ছা, এই আমটা আমি ঝিরঝিরি করে কেটে নিয়েছি, খুব ঝিরি না, দেখুন এরকম পিস পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, এখন এই যে উনুন বসিয়ে, উনুনে আমি এইটা বসিয়ে দিলাম। দেখুন, ও বাবা অফ হয়ে গেছে। দেখুন এই উনুন নিয়ে গ্যাসে এই দুটো লঙ্কা দিলাম, হ্যাঁ দুটো লঙ্কা দিলাম, আর একটু ভেজে নেবো, এটা ভাজা মশলা। হ্যাঁ, একটা পাঁচ ফোড়ন দিলাম। হ্যাঁ, তারপরে পাঁচ ফোড়ন দিলাম, দেখুন একটু মৌরি দিলাম, একটু সর্ষে দিলাম, আর দেব একটু গোলমরিচ আর নুন। যেহেতু আমটা আমি ভাজবো সেহেতু লবণ হলুদ দিয়ে, সেহেতু লবণটা এখানে কম দিই, লবণ আর গোলমরিচ একসাথে গুঁড়োটা দিলাম। হ্যাঁ, এটা একটু আমি নেড়ে নেব। হ্যাঁ, আচ্ছা, এইভাবে পাঁচফোড়ন মৌরি সর্ষে দিয়ে এরমভাবে আমি এরমভাবে আমি একটুখানি পুটপুট করবে নামিয়ে নেব। হ্যাঁ, নামিয়ে নিয়ে মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেব বা শিলনোড়ায় বেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে মশলাটা এরকম পুটপুট করছে, ঠিক এরকম হবে। হ্যাঁ, পাঁচফোড়ন মৌরি আর সর্ষে। আচ্ছা, এটা আমি রাখলাম। এবার এবার আমি আবার উনুন ধরিয়ে এই লঙ্কার ঝাঁঝ বেরিয়ে গেছে, আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে, দুটো লঙ্কা ছেড়ে দিলাম, আর এই সামান্য আবার পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে লঙ্কাটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে ভাজা। হ্যাঁ, এবার এক এক করে আঠি আমি দেব না, এই আমগুলো আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আমটা একটু ভেজে নেব, একটু সামান্য হলুদ আর একটু সামান্য নুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ, কোনো জল পড়বে না। হ্যাঁ, এই আমটা ভেজে নেব। দেখুন, এই গুড় দিয়ে দিলাম। হ্যাঁ, আঁচটা খুব ছোট্ট করে দিয়ে দিলাম। এখনকার আম তো হেভি টক, তো আমি এই দেড় হাতা গুড় দিয়ে দিলাম। হ্যাঁ, এই গুড়েই এই আমটা হয়ে যাবে, এই আমটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর চিনি লাগবে না। হ্যাঁ, চিনি লাগবে না, গুড়েই আমটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এইবার আমি এর মধ্যে কি দিব, একটু লেবুর রস। লেবুর রস সংরক্ষণ করতে সাহায্য করে। হ্যাঁ, আচ্ছা, তারপরে মশলা দিয়ে দেব। দেখুন আম সেদ্ধ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, এটা হোক, একটু বড় করে দিলাম, একটু সেদ্ধ হলেই মশলা আর লেবু রস দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন আকার ধারণ করেছে। এই যে মশলা করেছি, মশলাটা আমি যতটা করেছি তা আন্দাজ মতো দেবো। হ্যাঁ, এই হাফ চামচ আর হাফ চামচ, এক চামচ দেব। হ্যাঁ, দেখেছেন কেমন সুন্দর কালার হয়েছে। এবার আমি দেব লেবুর রস। দেখুন হাফ লেবুর এই রসটা দিয়ে দিলাম, এরকমভাবে দিয়ে দিলাম। দেখুন ঠিক এরকম হয়েছে। হ্যাঁ, যদি আমি এর মধ্যে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হলো এটা তেঁতুল চটকে জল দিয়ে চটকে কাত করে ছেঁকে আমি এক বাটি দিয়ে দিলাম। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আমি টেস্টের জন্য দিলাম। হ্যাঁ, এটা ফুটলেই হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এটা একটু ফুটবে, ঠিক পাঁচ মিনিট ফুটবে, তবে আমি নামাবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, গ্যাস অফ করে দিয়েছি, এখনও এটা হয়েই চলেছে, হ্যাঁ, ফুটেই চলেছে। এবার দেখুন আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক এইরকম হবে। হ্যাঁ, আপনারা এটা ঠান্ডা হলে, হ্যাঁ ঠান্ডা হলে এটা শিশিতে ভরে ফ্রিজে রেখে দেবেন, ছ মাস পর্যন্ত এটা খেতে পারবেন। হ্যাঁ, এটা জমে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ, আসছি, নমস্কার। আবার আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো।